এই খারাও,
ও আপনি কেমন আছেন আপনি?
মোরে কি তুমি ভালো থাকতে দেখছো? মোর পিছনে তো আঙ্গুল দিয়ে তুমি লাগতে আসো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনার পিছনে ওই আঙ্গুল দেবো কোথায়? হ্যাঁ, মাথা মুতা কি ঠিক আছে? আর মুই বইয়া রইলাম কি, মুই তো খারাপ রইছি। আপনার কাছে মোর ডিস্টেন্স হলে তিন ফুট দূরে।
ওই মিয়া কথা হুশ করে কও, কুদ্দত মাস্টার মোর মেবাইদার নালিশ করছে, তুমি বলে হ্যাঁ শালিরে ডিস্টার্ব করো।
ডিস্টার্ব করলাম কোথায়? হ্যাঁ, আপনি তো ডিস্টার্বের মানেই বোঝেন নাই। এইটা হইলে কি পেয়ার, মহব্বত, ভালোবাসা, বুঝছেন?
ভালোবাসা উতরাইয়ে পড়ে না, এককারে ভালোবাসা খাওয়াই দি মানে তোমারে। মুই তোমার দ্বারে জায়গা ভাড়া দিছি, তুমি সেই জায়গায় বইয়া মাথা উড়াইয়া কুদ্দত মাস্টার বাড়িতে ঢিল মারো, শীষ দেও, গান গাও, কোকিল সুরে তুমি কথা বলো। এ তুমি পাইছোটা কি? হ্যাঁ, তোমারে যদি জিগায় তুমি কও তোমার জায়গা, তুমি যা খুশি তাই করবা। তোমার দ্বারে কি আমি আমার জায়গা বেচে দিছি নাই?
খারাপ কি কইছি? হ্যাঁ, ওই জায়গাটা মন না, মুই ভাড়া নিছি আর মানে তো হইলে জায়গার মালিক মুই। যে কদিন ভাড়া থাকবে, যে কদিন মুই ভাড়া দিমু সে কদিন মালিক মুই। ভাড়া শেষ হয়ে যাবে সে কদিনের পর থেকে আপনার হইলো মালিকানা আপনার। হ্যাঁ, মোর জায়গার মধ্যে মুই গান গামু, ডুগডুগে বাজামু, যা মন চাই সেটা করবো। হেয়ে নিয়ে আপনার কথা কয় কেনা? ওকে, আপনি হলেন নাকি? আপনি কোন সাহসে মনে সোফরাইলেন বুঝলাম না কিছু।
অপায় তো সোফরাইছি, বেশি সড়াং সড়াং করলে মাদার চলাই দিয়ে হোসামু।
এই কথাবার্তা সাবধানে কইেন, উসগান কি গেছে আপনার? হ্যাঁ, এই যে বারাইটার উপরে নির্যাতন করা, এটা কিন্তু আইনের চোখে অপরাধ। হ্যাঁ, বোঝেন নাই?
আমার জায়গায় বইয়ে যে তুমি ইপটিসিং করতে আসো, হেইডে অপরাধ না? ট্রিপল নাইনে ফোন দিয়ে কি পুলিশে জানাবো সব?
স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার কাঞ্চন মিয়া এত রাইতে?
স্যার মুই আমনে যাইতে লইছিলাম
কে কি ব্যাপার?
স্যার, আইছি একটু কামে।
কি কাম?
স্যার দেখেন দি এই কাগজটার মধ্যে যা যা আছে সব লেখাটা ঠিক আছে কিনা।
এখানে লেখা আছে আমার নাম কাঞ্চন ব্যাপারী, আমার বাবার নাম করিম ব্যাপারী, আমার মায়ের নাম জমিলা খাতুন, ইতি কাঞ্চন। লেখছে কেডা?
স্যার লেখাটা সব ঠিক আছে স্যার?
হ্যাঁ লেখা তো ঠিকই আছে, ভুল তো কোনো পাইলাম না।
স্যার স্যার মুই লিখছি স্যার।
তুমি লেখছো মানে? নিজের নাম দস্তখত লিখতে পারো না, টিপস হই দাও।
হয় স্যার, নাম লিখতে পারতাম না, ওই টিপসই দিতাম। ওই আপনার নাতি আছে না মোর পুতে, পুতে তো স্কুলে ভর্তি হয়েছে, হ্যাঁ মোরে সব শিখেছি স্যার। তো মুই মনে করলাম যে ঘুরাঘেরা মানুষ ভুল টুল কি শিখেছে না শিখেছে, এলিগে মুই আপনার দ্বারা লই আইছি স্যার, একটু দেখেন।
কাঞ্চন মিয়া তুমি শিক্ষিত হয়ে গেছো, এইবার বলতে পারছো ছেলে মেয়ে লেখাপড়া করাইলে একভাবে না একভাবে ফল পাওয়া যায়।
যাই হোক, মিষ্টি খাওয়াবো না?
খাও খাও স্যার। স্যার আমেরে হাবুরে ব্যাগ ফিরে এক লগে মিষ্টি খাও স্যার। মোর লেগে আমার পোলা লেগে দোয়া করেন স্যার।
অবশ্যই অবশ্যই দোয়া করি। নাও তা ঠিক আছে।
মুই তাহলে যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।